আসসালামু আলাইকুম দর্শক, কিভাবে জীবিকা চালায় আজকে দেখাবো আপনাদেরকে। আসেন আহেন আহেন, কাজ করলে কতভাবে করা যায় আজকে দেখতে পারবেন। আসেন, ঘর বাড়ি নাই, ঠিকানা নাই, তবুও জীবন চলছে। আসেন ভাই। আসসালামু আলাইকুম, কি হচ্ছে এখানে?
চা বানাচ্ছি।
চা বানাচ্ছেন। কথা দিলে কথা রাখতে হয় নাকি? দর্শক, আমরা ব্যবসা দিয়ে দিছিলাম। এই যে নাম জানি কি আপনি? জিয়াসমিন, মনে আছে আমার নাম, কিন্তু নাম কিন্তু ভুলি নাই। জিয়াসমিন আপা হচ্ছে চা রান্না করছে। চুলাটা দেখান তো একটু, কি রান্না করছেন?
চা।
চা। আলহামদুলিল্লাহ। দর্শক দেখেন, এখানে চা হচ্ছে, এখান থেকে চা বানায়া সে ফ্লাক্সে নিয়ে বিক্রি করবে। আসলে ঘর বাড়ি নাই, ঠিকানা নাই, কিছু নাই, তবুও চলছে জীবন, শুধুমাত্র ইচ্ছা শক্তি। একটু পজিটিভ ইচ্ছা শক্তি থাকলেই মানুষ সৎকর্ম করে যে চলতে পারে, সেটাই হচ্ছে এই ভিডিওর উদাহরণ। দর্শক দেখেন, ইয়াসমিন আপা হচ্ছে রান্না করছে, চা বানাচ্ছে, এবং এই যে ফ্লাক্স দিয়েছিলাম তাকে, এই ফ্লাক্সে চা ভরে বিক্রি করলে তার জীবন জীবিকা চলবে। কাজ করে খাইলে মানুষ কতভাবে খাইতে পারে দেখেন। আর আপনি হয়তো বাসায় বসে আছেন, ভাবতেছেন আয় হায় আমার তো চা নাই, চুলা নাই, জায়গা নাই, কই রান্না করবো, কি করব না করব, অনেক কিছু ভাবতেছেন। কিন্তু দেখেন, এই ইয়াসমিন আপা, কি অবস্থা গন্ধ, ব্যবসা বাণিজ্য কেমন?
ভালো আছে। বেশটা ভালোই আছে।
ভালো আছে না? আলহামদুলিল্লাহ। এটা একটু শেয়ার করে দেন, যেই মানুষটা গ্রামে বেকার হয়ে আছে, যে আমার তো কিছু নাই, আমি কেমনে কি করবো, কেমনে জীবিকা চালামু, এই ভিডিওটা দেখলে হয়তো সে অনুপ্রাণিত হবে। এর জন্য বলবো আপনারা ভিডিওটা শেয়ার করে দেন। ইয়াসমিন আপাকে ব্যবসা দিয়ে দিয়েছিলাম এবং সে করে খাচ্ছে। আপনারা হচ্ছে ভিডিওটা ছড়িয়ে দিন, যাতে ওই লোকটা দেখলে অনুপ্রাণিত হয়, না আমাদেরও কিছু করতে হবে, আর বেকার থাকবো না, প্রতিজ্ঞাবদ্ধ হলাম এই ভিডিও দেখে। যাই হোক, সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।